নিজেকে নিজে একবার চিন্তা করো আর প্রশ্ন করো রাতের বেলায় ঘুম হয় না অযুবক ভাই ভালো করে খেয়াল করে শুনে নাও ঘুমের ঘরে হঠাৎ ঘুম ভেঙে গেছে ঘুম হয় না ভালো করে শুনে নাও আমার হাতে কোরআন তালাপ ঘুম আসে না ডিজে গান লাগাইয়া হেডফোন লাগাইয়া কানের ভিতর দিয়া গান শোনো এই যুবক কর আজকের পর থেকে যদি গভীর রাতে ঘুম ভেঙে যায় গান লাগাইয়া হেডফোন লাগাইয়া আর ঘুমাবি না ভালো করে শুনে নাও খেয়াল করে নাও এটা ওয়াশ করার জায়গা নয় ও যুবক ভাই তোমাদেরকে আমি নসিহত করে বলি যাই আমার এক ভাই আমার পেজে কমেন্ট করেছে ভাই মাঝে মধ্যে হঠাৎ ঘুম ভেঙে যায় আর ঘুম আসে না আমি তোমাদের প্রত্যেকটা মানুষকে লক্ষ্য করে বলে যাই এই দুনিয়ার মুসলমান ঘুম আসে না আল্লাহ তাআলা কত সুন্দর সুন্দর তেলাওয়াত দিয়েছেন কোরআনের ভিতরে গভীর রাতে হঠাৎ ঘুম ভেঙে গেছে আর ঘুম হয় না ভালো করে খেয়াল করে নাও ঘুম যদি না হাসে মোবাইলে ভিতরে ইউটিউবে গিয়া সার্চ দিবি সৌরাইয়ার রহমান মোবাইলে সার্চ দিবি সৌরাইয়াছিন কসম এই দুনিয়ার মুসলমান ভালো করে শুনে নাও ভালো করে শুনিয়া নাও ঘুম আসে না ঘুম আসে না কোরআন তেলাওয়াত আজ কানের ভিতরে লাগাইয়া হেডফোন লাগাইয়া কানের ভিতরে হেডফোন লাগাইয়া কুরো আনের তিল বা দশ থেকে পনেরো মিনিট মনোযোগ দিয়া যদি শোনো আমার মনে হয় তোমার ঘুম চলে আসবে সৌরাই রহমান সাউন্ড দিয়া লাগাইয়া শোনো একবার টাই করে দেখো আমার মনে হয় দশ থেকে পনেরো মিনিট তুমি ঘুমায় যাবা এত সুন্দর তেলাওয়াতের ভিতরে মজা এই জাল্লাহটা আমাদের উপরে কোরআন ক্যারিম দিয়েছেন এই কোরআন এমন একটা কিতাব যে কোরআনে কোনো ভুল নাই যত বড় বড় বেইমান ফিকনা কোরআনের ভুল বের করতে গিয়া মুসলমান হয়ে গেছে ও দুনিয়ার মুসলমান কয়দিন আর বাসবারে যুব এই দুনিয়াটা কিছু না রে বাবা একদিন এই দুনিয়া ছাড়িয়া চলে যাইতে হবে একবারও চিন্তা করলি না ঘুমের ঘরে কত মানুষ মারা গেল না জানি কখন আমার ঘরে মালা হলমৌ চলে আসবে তোর বাবাও বাসাইতে পারবে না মা বাসাইতে পারবে না মানে মহক তোমার কাছে যখন চলে আসবে একটু কি অন্তরে ভয় নাই অন্ধকার কবরে কেমনে থাকবা ওই অন্ধকার কবরে আলো নাই পানি নাই বাতাস নাই কেউ নাই সঙ্গের সাথী নাই ও যুবক ভাই নিজেকে নিজে একটু প্রশ্ন করবি যে আল্লাহ তাল্লা তোকে আলো দিল বাতাস দিল পানি দিল তোমার গুণা এত পরিমাণ হয়ে গেছে বাবা জানলে বাবা বলে বলতো আমার থেকে বের যাও মা বলবি সন্তান জানলে আমি বাবা বলবো না তোমার গুনার খবর যদি তোমার স্ত্রী জানতো স্বামী বলে পরিচয় দিত না আমার আল্লাহ তারপর তোর অক্সিজেন বন্ধ করে নাই খানা বন্ধ করে নাই বাতাস বন্ধ করে নাই আমার আল্লাহ তোকে মায়া করে মহাব্বত করে আমার আল্লাহ ভালোবেসে তোকে বাসায় রাখছে না জানি কখন আমার আল্লাহ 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 বলে বলে একবার ডাক দিবে আমার বলেন ও আল্লাহ প্রত্যেকটা দিন প্রথম আসমানি আসে ডাক দি গলাম চাউ আমি আল্লাহর কাছে চা আমি আল্লাহ তোরে দিয়া দিব